আমি একটু। ওঠ। Hey guys, it's me Riya, welcome back to my channel Riya Diaries. তো আজকে আমার ভিডিওটা স্টার্ট করছি সকাল 9:30 থেকে। তো বেসিক্যালি আমি এখন যাব হলো স্টেশনে, কারণ আমার বান্ধবীর সাথে দেখা করব। ওর হচ্ছে শাড়ি ব্লাউজ সব আমার কাছে রয়েছে, ও ব্লাউজটা বানাতে দিয়েছিল বেসিক্যালি আমার কাছে। তো ওকেই আজকে ব্লাউজটা দিতে যাবো। তো ওর আজকে খুব তাড়াহুড়ো, তাই ও আমাদের বাড়িতে আসছে না, ও স্টেশন থেকে নিয়েই চলে যাবে। ড্রেসটা আজকে ওর ফেয়ারওয়েলে পরে যাবে। এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর দিদা হচ্ছে খাওয়া দাওয়া করছে।
15 minutes later.
ভাই ভাই,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এ ট্রেন ঢুকে যাবে বলে দৌড়াচ্ছে। বেসিক্যালি ওকে হলো টিটিতে ধরেছে। ও হচ্ছে রোজ টিকিট কেটে আসে, আজকে তাড়াহুড়া ছোট টিকিট কাটতে ভুলে গেছে, আর ওকে টিটিতে ধরেছে। লাস্টে আমি ওকে অনলাইনে 200 টাকা দিই, তারপরে ওকে ছাড়ে।
2 hours later.
আমি এখন শ্রাবন্তীর সাথে দেখা করে বাড়ি আসছি। তো কেন ওর ফাইন হলো সেটা আমি বলছি। ওর হচ্ছে ও শ্যামনগর থেকে ও ব্যারাকপুরে আসবে, হচ্ছে আমার কাছ থেকে শাড়ি নেবে, তারপরে কল্যাণী ইউনিভার্সিটি ফেয়ারওয়েল প্রোগ্রামে যাবে। তো ও শ্যামনগর থেকে টিকিট কাটেনি, তো আমাকে ফোন করে বলে দিয়েছে আগের থেকে যে তুই টিকিটটা কেটে রাখিস, আমি তোকে টাকাটা দিই, আমি শাড়িটা নিয়ে তোকে টাকাটা দিয়ে দেবো। আমি বলছি ঠিক আছে। এবার আমি স্টেশনে ঢুকতে না ঢুকতে অলরেডি ওকে টিটিতে ধরে ফেলেছে। এবার সেটা তো যারা টিটি তাদেরকে বললে হবে না যে আমি ওকে টিকিট কাটতে বলেছি, ও আসে, মানে আমি এখান থেকে টিকিট নিতাম ওর কাছ থেকে, তারপর আমি যেতাম। তো এটা বেসিক্যালি কেউ শুনবে না। তো ওকে হচ্ছে 260 টাকার চালান কেটেছে। তো তারপর আমি একটু রিকোয়েস্ট করার পর 200 টাকা আমি অনলাইন পেমেন্ট করলাম। তারপরে ও হচ্ছে গেল গিয়ে, ওর তাড়াহুড়া ইউনিভার্সিটিতে প্রোগ্রাম আছে বলে তো তাড়াহুড়া করে চলে গেল, ওর সাথে কথা হয়নি। আর যেহেতু আমি টিটির ওখানে মানে ফেসেছিলাম সেই জন্য পুরো ভিজে গেছি। তো এখন আমার আবার ড্রেস ট্রেস সব চেঞ্জ করতে হবে, পুরো মাথা জামা কাপড় সব ভিজে গেছে। সবাইকে একটা কথাই বলতে চাই যে অবশ্যই তোমরা যেখানে ট্রেনে ট্রাভেল করবে না কেন অবশ্যই তোমরা টিকিট কেটে নেবে। কারণটা কি, তোমার ওই যে 10-5 টাকা তুমি টিকিট যেটা কাটবে তার জন্য তোমার 260 টাকা ফাইন দিতে হবে। তো তোমরা কেন বেকার বেকার বেশি দেবে? হ্যাঁ, হয়তো ট্রেনটা মিস হবে, হয়তো কোনো জায়গায় তুমি পৌঁছাতে যাচ্ছ সেখানে একটু দেরি হবে, তাও ফাইন, এতগুলো টাকা তোমাদের কাছ থেকে যাবে না। অবশ্যই তোমরা ট্রেনে ট্রাভেল করার সময় অবশ্যই টিকিট কেটে ট্রাভেল করবে।
2 hours later.
ওঠ তাড়াতাড়ি, 9টা অঙ্ক মাত্র, এর মধ্যে অঙ্কগুলো করবে, কিন্তু এখানে অ্যান্সার দিয়েও লিখবে না, এই জন্য ওরকম শুয়ে রয়েছে। তাড়াতাড়ি ওর তাড়াতাড়ি। গেলে আমি এখন এসেছিলাম হলো পড়াতে, আর এই এখন এরকম তেদন করছে। ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ তাড়াতাড়ি। এই অল্প একটু লেখা, বেশি লেখা দিচ্ছি না আমি, তাড়াতাড়ি করে লেখ, ছুটি তাড়াতাড়ি। আমি রাত্রেবেলা আরোহীকে পড়াতে গেছি, তো আমি এখন এসেছি হচ্ছে বেলা 12টার দিকে হচ্ছে আরোহীকে পড়ানো করছে। কেমন হয়েছে তোর পরীক্ষা?
ভালো।
কটা এসেছিল বানান ইংলিশে?
ইংলিশে
লিখতে পেরেছিস? স্পেলিং ভুল হয়েছে?
না।
কটা এসছে বানান?
7টা।
7টা। এখন কোনটার থেকে এসছে? আর কোথা থেকে এসছে দেখা, কোনটা, কোন লাইনটা এসছে?
শ্রুতি লিখন আর মানে গির্জার থেকে।
নে, রিডিং ধরেছে এখান থেকে?
না।
পরীক্ষা ভালো আছে তো? যদি নাম্বার কম এসছে তারপর কিন্তু মার হবে, মার।
এই লাইনটা।
এখান থেকে কতটা এসছে?
এখান থেকে না, এতটুকু।
তো লিখেছিস এইখানে এই কমাটা দিয়েছিস তো, মনে ছিল তো? আচ্ছা, আর এই হসন্ত
হ্যাঁ, দাদা লিখেছি।
আলাদা লিখেছিস? বলছিস
কি?
বল, কি বললি কালকে কি কষ্টে?
ও সুন্দর না।
না।
বলবো না।
কেন? মায়ের ফোনে হলো রিলস করে, ঠিক আছে? সেটা আমি কিছুক্ষণ আগে আমাকে বলছে কি
না
আমি আমাকে বলতে দে, বললি হয়েছে একটু, আমাকে তো বলে বাড়ি গিয়ে বলে দেবো কি বলতে দে,
না।
আমাকে বলতে দে, আমাকে বলতে দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠছে না, দাঁড়া দাঁড়া, আমাকে একটু বলতে।
না না
কি হয়েছে সবারই তো।
না
ওর স্কুলে হলো কান ধরে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। কাকে?
সবাইকে, আমাকে একা না।
তুই কয়বার দাঁড়িয়েছিস কান ধরে?
দুবার।
দুবার? মিথ্যে কথা আবার।
তিনবার।
মিউজিক।
তাহলে তিনবার কি করে দাঁড়ালি?
সবার সাথে।
সবার সাথে কয়বার দাঁড়িয়েছিস?
দুইবার।
আর একবার একা কেন দাঁড়িয়েছিস? কেন বল, কি দোষ করেছিস সেটা বলতে হবে তো।
দেখে দেখে লিখেছিল তার জন্য।
चीटिंग चीटिंग करता है तू।
দেখতে দেখে দেখে লিখেছে তাই জন্য কান ধরে। আর আমার কিছুক্ষণ আগে দেখেছো তোমরা মুখটা ধরেছে, তো সেটা হলো ও হচ্ছে দাঁতের অবস্থা দেখেছে, দুটো সামনে দাঁত নেই, তো সেই জন্য আমি ইনস্টাগ্রামে ভিডিও করতে পারি না, রিলস করতে পারি না, দাঁত নেই তো খুব কষ্ট, দাঁতের জন্য ও খুব কষ্ট পাচ্ছে, তাই তো।
না।
আর আজকে কান ধরে উঠবস করে তো আরোই দিনটা গেল। আমি কিন্তু খুব মজা পেয়েছি ও কান ধরে উঠবস করে আমাকে যখন বলছে, আমি তো হাসতে হাসতে করে। তারপর ওকে আবার আমি ভিডিও করবো, তুই আমাকে বলবি আবার কি কি কাহিনী হয়েছিল।
15 minutes later.
তো বেসিক্যালি গাইজ এখন দুপুরবেলা, তো আমি বাড়িতে এসেছি খেতে। আর এখানে হচ্ছে মা আর বাবা হলো খাচ্ছে ডিমের তরকারি আর ভাত, আর আমিও এসেছি ভাত খেতে। আর ওইটা যেটা তোমরা ভিডিওতে দেখেছো সেটা হলো আমার মামার বাড়ি, আর এইটা হলো আমাদের বাড়ি। আর এই যে আমার মা এখন আমাকে খেতে দিয়েছে, তো আমি এখন ভাত খাবো। আমার তরকারি দাও।
মেরা আব্বা, ও বাবা, বেসিক্যালি আমি এখন ডিমের তরকারি দিয়ে ভাত খাচ্ছি। মা বোন আসেনি? কি হলো, আমি এখন বাড়ির থেকে খাওয়া দাওয়া করে এখন দিদা বাড়ির দিকে যাচ্ছি। তো আমার বাড়ি হলো আর দিদা বাড়ি হলো খুব কাছাকাছি, আমি বেশিরভাগ সময় দিদা বাড়িতেই থাকি। তো দিদা বাড়িতে বেশিরভাগ সময় না আমি দিদা বাড়িতেই থাকি, খালি তিন বেলা আমি খেতে বাড়িতে যাই। তো খেয়ে দিয়ে এখন আমি দিদা বাড়ি যাচ্ছি। আর আমাদের বাড়ির থেকে দিদা বাড়ি ওই 10-20 সেকেন্ড লাগে, যাই আসি, 1 মিনিটে 5-6 বার চলে যাবো, এরকম ব্যাপার। তো এখন যাচ্ছি। অচেনা লোক হলেই যা চিল্লামিল্লি করবে, একটা বাইক নিয়ে কেউ আসতে পারবে না, এত জোরে জোরে চিল্লায়। তার এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আমি ভিজে যাচ্ছি। তো ঘরে যাচ্ছি, তাতে দিদা বাড়িতে যাচ্ছি। ভিডিওটা আমি স্টার্ট করছি হলো রিমাদিদের বাড়ির থেকে। রিমাদি হচ্ছে ব্লগ স্টার্ট করে দিয়েছে, সন্দীপ ওখানে খাওয়া দাওয়া করছে, আর এইখানে হচ্ছে একটা পাগ, আর ওর নাম হলো ক্যান্ডি।
ক্যান্ডি ক্যান্ডি
I candy, এই ক্যান্ডিটা আমাকে একটু না দেখে খুব চিল্লায়। কি হচ্ছে আমার?
চিল্লাবে না, তুমি ভয় পাও তা তোকে চিল্লাবে না তো কি করবে?
আর এখানে হচ্ছে পোলাও মাংস দিয়েছে, কিন্তু আমি মাংস খাই না, আমি ঝোল আলু দিয়ে খাবো। আমি না ভাত খেয়ে এসেছি, আমি বলছি একটু পোলাওটা কমাতে, নাহলে আমি খেতে পারবো না, বেকার বেকার খাবারটা নষ্ট হবে।
যাই হোক, এখন রিয়ার ভিডিওটা আমি কন্টিনিউ করছি। তোমাদের জানিয়ে রাখি, আজকে যে ভিডিওটা তোমরা দেখলে কোথাও ভুল হয়েছে কিনা সেটা একবার কমেন্ট করবে। তার কারণ ভাই, আজকে টোটাল পুরো ভিডিওটা কিন্তু এডিট করেছে রিয়া, ঠিক আছে। রিয়া ভিডিও ছাড়তে পারে না, তো সেই জন্য এডিট করে আমার ফোনে পাঠিয়ে দিয়েছে। আমি সেটা এখন আমার ফোন দিয়ে পোস্ট করবো, ঠিক আছে। পুরো ভিডিওটা কোথাও যদি কোনো ভুল থাকে তো প্লিজ don't be mind, কারণ পুরো এডিটটা ও করেছে, কারণ এখনও নতুনও, এখনও সেইভাবে শিখে পারিনি। এই ভিডিওটা বাদে আর ওর চ্যানেলে যতগুলো ভিডিও আছে সব কিন্তু আমি এডিট করেছি, ঠিক আছে। এই ভিডিওটাও ফার্স্ট এডিট করেছে, এরপর আর একটা ভিডিও এডিট করা আছে যেটা আমাকে পাঠিয়ে দিয়েছে। পরপর এখন রিয়া চ্যানেলে ভিডিও আসবে, ঠিক আছে। তো যাই হোক গাইস, এখন রিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেবো, কারণ যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। রিয়ার যদি তোমাদের ভিডিওটা কোথাও ভালো লাগে দেখো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সাপোর্ট রিয়াকে ভিডিও অনেকটাই মোটিভেট করো, তো প্লিজ কিপ সাপোর্ট, ঠিক আছে। তো তাড়াতাড়ি রিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে 10,000 বানিয়ে দাও, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তোমার take care bye, love you.